Hello guys, Ali Akbar food সেন্টারে আপনাদের স্বাগতম। তো আজকে তোমাদের মাঝে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, ঢেঁড়স আর চিংড়ি কীভাবে রান্না করতে হয়। তো দেখতেই পাচ্ছ ঢেঁড়সটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে নেব, মাঝখান থেকে একটু চেলা করে নেব। অনেকে ঢেঁড়স রান্না করলে ঢেঁড়সটা ভেঙে যায়, ঘেঁটে যায়, আলুর সঙ্গে মিক্সড হয়ে যায়, গোটা গোটা থাকে না, সরা সরা হয় না, তরকারি ভালো লাগে না। তার জন্য এই রেসিপিটা ফলো করে দেখবেন, খুব এই রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছ আমি ঢেঁড়সের মধ্যে লবণ দিয়ে তেলের উপর ঢেঁড়সটা দিয়ে দিয়েছি, দিয়ে এর উপরে লবণ দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে ঢেঁড়সটাকে আমি মানে নেড়ে নেব, নেড়ে নেবো আর কি। ঢেঁড়সটাকে এভাবে আমি নাড়াচড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এটা আমি কি একটা কড়ার মধ্যে একটা পাত্রে তুলে নেব, নিয়ে এর উপর আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আমার গলার অবস্থা খুবই খারাপ, শরীরটা খুবই খারাপ, তার জন্য ভয়েসটা খুব বাজে আসছে, আস্তে আস্তেও হচ্ছে। লবণ আর হলুদ দিয়ে একইভাবে আলুটাকেও আমি সেম একইভাবে ভেজে নেব। আলুটাকে দেখতেই পাচ্ছ আলুটাকে আমি ভেজে নিচ্ছি কেমনভাবে, এরকমভাবে আলুটাকেও ভেজে নেব। ঢেঁড়সটাকে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে আলুটাকেও ভেজে নেব। আলুটাকে আমি ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ আলুর কালারটা কত সুন্দর চলে এসছে। আলুটাকে এবারে আমি একটা পাত্রে তুলে নেব। দেখতে পাচ্ছ আমি আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তো আলুটাকে এই কড়াইতে অল্প পরিমাণ তেল ছিল, তার সঙ্গে আরও অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে এভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো যাতে করে পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার চলে আসে। দেখতেই পাচ্ছ পেঁয়াজের রঙটা কেমন বাদামি কালার চলে এসেছে। এর উপরে আমি দিয়ে দেবো চিংড়ি। যেহেতু আমরা লোকে কম, মানে আমাদের ছোটো ফ্যামিলি, তার জন্য আমি অল্প পরিমাণ তরকারি করছি, অল্প চিংড়িও নিয়ে নিয়েছি। চিংড়ি এর উপরে আমি দিয়ে দেবো চিংড়ি। চিংড়িটাকে এমনভাবে দিয়ে দিয়ে এর উপরে আস্তে আস্তে অনেক মশলাও দিয়ে দেবো। চিংড়ির উপরে আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে এরকম ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এর উপরে আমি দিয়ে দেবো মশলা, মানে টমেটো কুচি। টমেটো কুচি ছোটো ছোটো করে টমেটো একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে এভাবেই নাড়তে থাকবো, নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই সেম এভাবেই নাড়তে থাকবো। টমেটো কুচি দিয়ে নাড়তে থাকবো। টমেটোটা দেখতেই পাচ্ছ টমেটোটা অলরেডি গলে গিয়েছে। এর উপরে আমি মশলাগুলো দিয়ে দেবো। এর উপরে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে আমি দিয়ে দেবো। দিয়ে এভাবে এইটাকে আমি নাড়তে থাকবো। মশলাগুলো দিয়ে চিংড়ির সঙ্গে মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি এভাবে নাড়তে থাকবো, নাড়তে থাকবো, নাড়তে থাকবো, মানে কষিয়ে নেবো। চিংড়িটাকে কষিয়ে নেবো। অল্প পরিমাণ জলও দিয়ে দিয়েছি, জল দিয়ে ভালো করে এভাবে কষিয়ে নেবো। এর উপরে আমি দিয়ে দেবো ধন জিরে মরিচ গুঁড়ো, এর উপরে ছড়িয়ে দেবো। দেখতেই পাচ্ছ চিংড়ি আর মশলাটা কষানোর পরে কেমন গ্রেভি তৈরি হয়ে গিয়েছে, গ্রেভি মতো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রেভি তৈরি হয়ে গিয়েছে। এভাবেই নাড়তে থাকবো, এভাবেই নাড়তে থাকবো।
নাড়াচাড়া করার পর এর উপরে আমি এক পর্যায়ে এর উপরে আমি দিয়ে দেবো আলুগুলো, এর উপরে আমি ঢেলে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রেভি তৈরি হয়েছে। এরপরে আলু আমি একটু পানি দিয়ে দেবো। একটু পানি দেওয়ার পরে আলুগুলো ঢেলে দেবো। দিয়ে আলুগুলো ঢেলে দিয়ে এভাবে নেড়ে নেবো একটু। আলুগুলো নেড়ে নিয়ে আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে মিনিট দশেক মিনিট পাঁচেক রেখে দেবো। তো ঢাকা খুলে দেখেছি, দেখতেই পাচ্ছ কেমন তরকারিটা ফুটছে। এর উপরে আমি এক ঢেঁড়সটাকেও ঢেলে দেবো। ভেজে রাখা ঢেঁড়সটাকে এর উপরে আমি ঢেলে দেবো। দিয়ে এভাবে ঢেঁড়সগুলো সাইড সাইড করে রাখবো। ঢেঁড়স দেওয়ার পরে আমি খুব একটা নাড়াচড়া করবো না, কারণ ঢেঁড়সটা ভেঙে যেতে পারে। এরপরে আমি এক একটুখানি লেবুর রসও দিয়ে দেবো, কারণ ঢেঁড়সটার যে আটা আটা থাকে ওটা গায়ে গায়ে লেগে যায়। আর লেবুর রসটা দিয়ে দিলে ওটা আটা আটা থাকবে না, গায়ে রসও থাকবে না। তাই আমি লেবুর রস দিয়ে দিয়েছি। এরপরে আমি ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। ধনে এটা কেমন ফুটছে তরকারিটা, অলরেডি তরকারিটাও হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি নামিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে দেখো, চারিদিক থেকে তেলও ছেড়েছে, ঢেঁড়সের কালারটাও কত সুন্দর, একটাও ঢেঁড়স ভাঙে নয়, দেখতেই পাচ্ছ।